রাজনীতি যদি আপনি সেই আগে থেকেই খেয়াল করে আসেন, বিশেষ করে শেখ হাসিনার আমলটা, উনি যখনই পরাজিত হয়েছেন সেদিনই উনি বলেছেন যে সূক্ষ্ম কারচুপি হয়েছে এবং একদিনও শান্তিতে থাক
আমরা আমরা সেই সেই বিস্তারিত বিশ্লেষণে যাব। আমরা জাস্ট বত্রিশ নম্বরের এই ঘটনাটা আপনি যেভাবে বিশ্লেষণ করেছেন, আমি একটু মেহের আফরোজ শাওনের কাছে যেতে চাই।
হুম।
আহ, আবারও আপনার কাছে আনিস আলমগীর ফিরবো পূর্ণাঙ্গ বিশ্লেষণে যেতে চাই যে জনাব আনিস আলমগীর বলছেন যে শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে বরং বিপদের মুখে ফেলে দিচ্ছেন, এবং বত্রিশ নম্বরে অভিমুখে এই যে বুলডোজার মার্চ, এটার জন্য কি শেখ হাসিনা নিজেই দায়ী?
হুম।
আমি প্রথমেই বলে নেই, আজকের অনুষ্ঠানে আমি যখন অতিথি হিসেবে আপনার আমন্ত্রণ পেলাম তখন বিষয়টা একটু অন্য ছিল। আজকের অনুষ্ঠানের মূল বিষয় ছিল সাম্প্রতিক বইমেলা, একুশের অমর একুশের বইমেলা এবং আমাদের যা প্রত্যাশা এবং প্রাপ্তি। তো সেই হিসেবে আমি এই অনুষ্ঠানটিতে খুব প্রাসঙ্গিক ছিলাম হয়তোবা, কিন্তু যেহেতু পরিস্থিতির পরিবর্তন হয়েছে এবং আমাদের অনুষ্ঠানের বিষয়টিও পরিবর্তন হয়েছে, তারপরেও আমি অনুষ্ঠানে আছি এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং আমি মনে করি আমি কিছুটা হলেও সচেতন নাগরিক, সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি যে আসলে সরাসরি যুক্ত না হলেও আমি এই বিষয়ে আমার মতামত হয়তো বা বলতেও পারি, সবার সাথে ভাগ করে নিতে পারি। তো আনিস ভাইকে ধন্যবাদ। আনিস ভাই ওনার মতো করে একটা ব্যাখ্যা দিয়েছেন। আজকের যে ঘটনাটা, এই এরকম ঘটনাটি ছয় মাস আগে যখন ক্ষমতার পরিবর্তন হলো তখন তাৎক্ষণিকভাবে একটা প্রতিক্রিয়া কিন্তু আমরা দেখেছি। এটাকে যদিও গণ অভ্যুত্থান বলা হচ্ছে, যদি গণ অভ্যুত্থানও হয়ে থাকে আমি অবশ্যই এটাকে ক্ষমতার পরিবর্তনই বলবো। তারপরও বলছি যদি গণ অভ্যুত্থানও এটাকে আমরা বলি, গণ অভ্যুত্থানের পর একটা যে কোনো গণ অভ্যুত্থানের পর কিছু তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়, যেই প্রতিক্রিয়ায় আমরা দেখেছি গণভবনে একটা হামলা হয়েছে, লুটপাট হয়েছে ব্যাপকভাবে। আমরা আমাদের বাংলাদেশের সবচাইতে সিকিউর যে প্লেসটা হবার কথা ছিল, যে সংসদ ভবন, সেই সংসদ ভবনে হামলা হয়েছে, সেখানে সাধারণ মানুষের বিকৃত উল্লাস আমরা দেখেছি। এবং আমরা তখনই তখনও দেখেছি যে এই ধানমন্ডির বত্রিশ নাম্বার, যেটা আসলে ইতিহাসের সাথে জড়িত, এটা শুধু একটি পরিবার পরিবারের ইতিহাস না, এটা আসলে বাংলাদেশের জন্মের ইতিহাসের সাথে যেই বাড়িটি জড়িত, সেই বাড়িটিতে তখনই আগুন লাগানো হয়েছিল। সেই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আর আজকের যে ঘটনাটা, আমি দুটাকে কখনোই এক করে দেখতে পারছি না। আমি একজন সাধারণ স্বাভাবিক চিন্তার মানুষ হিসেবে ওই দিনেরটাকে আমি ভাবছি যে একটি যখন মানুষ যখন একটা আন্দোলনে যখন জয়ী হয়েছে তারা মনে করেছে, জয়ের একটা প্রতিফলন হয়তো বা তারা সেবার দেখিয়েছিলেন যে জয় থেকে একটা রাগ ও অভিমান বা যে কোনো ধরনের একটা প্রতিক্রিয়া দেখাতে, প্রতিহিংসা দেখাতে গিয়ে সেইবার আগুন দিয়েছিল।
প্রতিহিংসা।
কিন্তু আজকের বিষয়টি আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত। কারণ যে কথাটা বলা হচ্ছে যে মানে আনিস ভাই বলছিলেন যেটা, আমি ওনার ওনার কথার পথ ধরেই বলছি যে ছয় মাস পার হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই উনি, আমরা মোটা দাগে আমরা শুনেছি, আমরা টেলিভিশনে দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছি, গণমাধ্যমে দেখেছি পালিয়ে গেছেন। আসলে ঠিক কিভাবে গেছেন এই কথাটিকে আসলে আমরা কোথাও প্রমাণ পেয়েছি? উনি পালিয়ে গেছেন এই কথাটাকে আমাদের রাষ্ট্রপতি বলেছেন, এই কথাটাকে আমাদের সেনাপ্রধান বলেছেন। মানে উনি পালিয়ে গেছেন এই শব্দটাই আমি আসলে নিশ্চিত নই। উনি চলে যেতে বাধ্য হয়েছেন, সেটা যে কারণেই হোক, সেটার ব্যাখ্যা উনিই দিতে পারবেন। আমরা শুনেছি যাবার আগে উনি কিছু ব্যাখ্যা দিয়ে যেতে চেয়েছিলেন, আহ উনি একটা বক্তব্য রেকর্ড করে রেখে যেতে চেয়েছিলেন, আমরা সবাই শুনেছি, সেই সেই সময়টা তাকে দেয়া হয়নি। তো ওনার নিশ্চয়ই কিভাবে উনি গেছেন সেটার একটা বক্তব্য ওনার পক্ষ থেকে উনি দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ছয় মাস পার হয়ে গেছে, দলীয় নেতাকর্মীরা আহ নানান বিপদ বিপদে পড়েছে, নানানভাবে বিভিন্ন ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে, তারা তাদের উপরে অত্যাচার করা হয়েছে নানান ধরনের, কিন্তু তারাও একটা আশা নিয়ে বসে আছে যে কবে তাদের নেতা তাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন বা তাদেরকে একটু আশার বাণী শোনাবেন। তো সেই আশার বাণী যদি শোনাতে চান তাদের নেতা, ছয় মাসকে অনেক সময় না, মানে ছয় মাস পর তিনি কিন্তু কি বক্তব্য দিবেন এটা না শুনেই যদি আমরা বলি যে না বক্তব্যই দিতে দেওয়া হবে না, আগেই আমরা সব জ্বালিয়ে ফেলবো, সব গুড়িয়ে ফেলবো, ওনার বক্তব্যটা আগে শুনতাম আমরা যে উনি আসলে আহ উস্কানিমূলক কিছু বলছেন নাকি উনি শান্ত থাকতে বলছেন। ওনার দলের মানুষকেও তো উনি একটা আশার বাণী শোনাতে চান, শান্ত থাকতে বলতে চান, সবাইকে ধৈর্য ধরতে বলতে চান। আহ এই যে ছাত্রলীগের কর্মীরা সাম্প্রতিককালে লিফলেট বিতরণ নিয়ে বিভিন্ন ধরনের আহ
শাওন, আপনাকে যদি আমি একটা সম্পূরক প্রশ্ন করি, আপনি যদি আমাকে একটু সময় দেন, যে
আমি একটু আমার এই আগের কথাটা একটু শেষ করে নেই। হ্যাঁ, লিফলেট বিলি করা মাত্রই তাদেরকে মারা হচ্ছে এবং তাদেরকে আহ গ্রেফতার করা হচ্ছে। সেই লিফলেটে আসলে কি আছে এটা না জেনে আগেই কি মারতে হবে? লিফলেটে যদি উস্কানিমূলক কিছু থাকতো, সেখানে যদি ধ্বংসাত্মক কিছু থাকতো, তারপরে না তার বিচার। আমরা একটা ওই প্রবণতা থেকে কি আমরা কখনোই বের হব না যে আগে অন্যায়টা কতদূর হলো তার আগেই আমরা, মানে যেটাকে মব জাস্টিক বা জাস্টিস বা মব লিঞ্চিং বলে, আমরা কি সেই পথেই সারা জীবন হাঁটবো নাকি? এটাই আমার প্রশ্ন। জি, আপনি বলুন।
প্রশ্নটা যেটা করতে চেয়েছিলাম, বিগত সরকারের আমলে অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলা চলাকালীন সময়ে তার বক্তব্য প্রচার হাইকোর্টের রায়ে নিষেধাজ্ঞা এসেছিল। আমরা এখানে প্রতিবেদন করেছি তারেক রহমানকে নিয়ে, লন্ডনের গণমাধ্যমগুলো আমরা প্রচার করেছি, কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যম তারেক রহমানের বক্তব্য প্রচার করতে পারেনি।
হুম
কিন্তু তারেক রহমান নিজে ফেসবুকে কথা বলেছেন, তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে সেই বক্তব্যটি প্রচার করতে দেওয়া হয়নি।
হুম
তো আপনি কি মনে করেন যে বিগত সরকারের আমলে আওয়ামী লীগ যা করেছে, তো এখন সরকার যা করছে সেটা ওনার মানতে বাধা কোথায়?
হুম। এখন আমি একটু এই বিষয়ে একটু কম, মানে আমি নিশ্চিত নই, এরকম কি কোনো নিয়ম করা হয়েছে বা এরকম কি কোনো নির্দেশনা দেয়া হয়েছে যে আওয়ামী লীগের সভানেত্রী কোনো বক্তব্য দিতে পারবেন না? এরকম কি কোনো নোটিশ এসেছে? বিগত সরকারের আমলে যে নোটিশটা ছিল বা যে ধরনের একটা
এই প্রশ্নটি আমি করেছি আনিস আলমগীরের কাছে, আদালত থেকে নিষেধাজ্ঞা আসেনি। হ্যাঁ, নিষেধাজ্ঞা আসেনি।
আদালত থেকে কোনো নিষেধাজ্ঞা এখনো আসেনি আসেনি। এবং আজকের যে বক্তব্যটা, সেই বক্তব্যটাও কিন্তু আসলে শুধুমাত্র আওয়ামী লীগের এবং ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেবার কথা, এটা কোনো গণমাধ্যমে প্রচার করার করবার কথা না বা করবার জন্য আসলে অনুরোধ বা করবার জন্য সেরকম উদ্যোগ কিছুই নেওয়া হয়নি। এটা শুধুই ছিল ওনার দলের কর্মীদের, ওনার সহকর্মীদের প্রতি ওনার একটা আশার বাণী শোনানোর একটা চেষ্টা। তো এটা তো আসলে কোনো গণমাধ্যম প্রচার করছিল না।
কিন্তু কিন্তু আপনাকে আমি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে রাত নয়টায় ধানমন্ডির বত্রিশ নম্বরে জড়ো হতে বলবে, এবং সেখানে রাষ্ট্রযন্ত্রের আসলে কি ভূমিকা?
প্রশ্নটা কি আমার প্রতি?
জি, আপনাকে, আপনি কি মনে করছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক দায়িত্বটি পালন করছে?
আচ্ছা, আমি আমি শুরুতেই বলেছিলাম যে আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পনা, পূর্ব পরিকল্পিত, এবং সেটারই প্রমাণটা আপনি একটু আগে দিলেন যে পূর্ব পরিকল্পিত বলতে যে এটা ঘোষণা দিয়ে করা, এটা কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়। ছাত্র জনতা বলা হচ্ছে সব গণমাধ্যমে, এটা ছাত্র জনতার কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া নয়, এটি একটি এটি বিভিন্ন মহল থেকে উস্কানি প্রাপ্ত একটি উদ্যোগ। এখন আমি যদি আসলে জনাব আমাদের উপদেষ্টা জনাব নাহিদ ইসলামের কথা বলি, তিনি যতদিন আসলে সমন্বয়ক পদে ছিলেন, যখন তিনি আন্দোলনরত ছিলেন, তখন তিনি সাধারণ মানুষের বা সাধারণ ছাত্রের কাতারে ছিলেন। কিন্তু যখনই তিনি উপদেষ্টা পদে তিনি যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন কিন্তু আসলে তিনি কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না, উনি তখন সরকারের উপদেষ্টা, উনি একজন সরকারি কর্মকর্তা বা উনি একজন গভর্নমেন্ট অফিসিয়াল। উনি কি আসলে এরকম ডাক দিতে পারেন সেটা আমার জানা নেই। আমার আমার মনে হয় না কোনো সরকারি পদে, দায়িত্বশীল পদে কর্মরত বা দায়িত্বরত কেউ এ ধরনের উস্কানিমূলক ডাক দিতে পারে। সেটা কোনো একজন ব্লগার দিতে পারেন হয়তো, বা দিলেও আইন শৃঙ্খলা শৃঙ্খলা রক্ষা বাহিনীর তো কিছু দায়িত্ব আছে বলে আমরা সবাই জানি, কিন্তু আমরা আজ মনে হয় ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি। আমি ওনাদেরকে দর্শকের ভূমিকায় দেখেছি।
আমি একটু আনিস আলমগীর ভাই আপনার কাছে আবার ফিরতে চাই।
হুম,
সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা রাজনৈতিকভাবে যে কেউ যে কোনো কর্মসূচি দিতে পারে, এটি তার অধিকার। কিন্তু সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাও আমরা দেখলাম এ ধরনের কর্মসূচিকে সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন, এবং এতে করে এই যে আমি তো দেখালাম, এই যে নাহিদ ইসলামের,
যেমন আপনি যে নাহিদ ইসলামের এটাকে আমি এটার সাথে সম্পৃক্ত হলেও অন্যায় কিছু দেখি না। অন্য কে দিয়েছে আর কি দিয়েছে বলেন?
এই যে হাসনাত আব্দুল্লাহ দিয়েছেন, নাহিদ ইসলাম না, সরকারের কেউ না।
হাসান আব্দুল সরকারের কে?
আপনি নাহিদ ইসলামের বক্তব্যটি ধরুন। আহ,
আমি নাহিদ ইসলামের বক্তব্যকে সমর্থন করছি, কারণ হচ্ছে এটা একটা দ্বিপাক্ষিক ইস্যু। যখন শেখ হাসিনা একটা দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছে, বাংলাদেশ তাকে ক্রিমিনাল হিসেবে ফেরত পাঠানোর চিঠি দিয়েছে, ইন্টারপোলকে বলেছে, এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশ তাকে বারবার ভারতকে সতর্ক করেছে, শেখ হাসিনা আপনাদের টয়লে বসে বাংলাদেশ বিরোধী কোনো কথা বলতে পারবে না, উস্কানিমূলক কোনো বক্তব্য রাখতে পারবে না। নাহিদ ইসলাম একজন মন্ত্রী বা উপদেষ্টা হিসাবে সেটাই প্রতিধ্বনিত হয়েছে তার কথায়।